আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ফুটন্ত গরম দুধে নুডলস দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় তা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল দিয়ে ক্লিক করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। 1.5 লিটার গরুর দুধ আমি গরম বসিয়ে দিলাম। তা আমি 1.5 লিটার দিয়েছি, আপনারা চাইলে 1 লিটার দিতে পারেন। তবে যত বেশি দুধ দিবেন তত এই রেসিপিটা খেতে মজা হবে। তাই চেষ্টা করবেন দুধের পরিমাণটা বাড়িয়ে দেওয়ার জন্য। তবে 1 লিটার দিলেও দিতে পারেন, এত সমস্যা নেই। তো আমি দুধটা এভাবে নেড়ে ছেড়ে যতক্ষণ পর্যন্ত ফুটে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব, আর এভাবে নাড়ার মধ্যে রাখবো, নাহলে কিন্তু বলক এসে চুলায় পড়ে যেতে পারে দুধ। আমি গরুর দুধ দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে কিন্তু পাউডার দুধ দিয়েও করতে পারেন। পানির সাথে পাউডার দুধ মিশিয়েও এভাবে করে নিতে পারেন। দুধটা যখন বলক চলে আসলে আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা বলতে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিচ্ছি আস্তই দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর দুধটা আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি আবারও মিক্স করে নিচ্ছি দুধের সাথে নেড়ে চেড়ে। মিষ্টি জাতীয় খাবারের লবণ দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আমি বলবো না, কারণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিবেন। অনেকে কিন্তু চিনির পরিমাণ কম খায়, আবার অনেকে বেশি খায়। তাই যে যেভাবে খেতে চান ওই পরিমাণে চিনি অ্যাড করবেন। আমি আমার স্বাদ অনুযায়ী দিলাম, মানে আমার ফ্যামিলির সদস্যরা যেভাবে পছন্দ করে চিনি আমি ওই পরিমাণে দিলাম। চিনি দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। ফিরে আসছি 3 মিনিট পর। চিনি দেওয়ার পর আমি আরও 3 মিনিট জাল করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি নুডলসটা। এখানে স্টিকের যে নুডলস, ওই নুডলসটাই নিয়েছি। আমি প্যাকেটটা থেকে নুডলস, এক প্যাকেট নুডলস পুরোটাই বার করে ভেঙে নিচ্ছি হাত দিয়ে। ভেঙে এখন দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু 1.5 লিটার দুধ কষিয়ে 1 লিটার মতো করে নিয়েছি। দুধ যত বেশি দিবেন আর যত জাল করবেন তত বেশি খেতে মজা হবে এই রেসিপিটা। নুডলসটা দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নিব। আর চুলার আঁচটা কিন্তু মাঝারি হিটে রাখবো, রেখেই কিন্তু আমি এই নুডলসটা রান্না করে নিব।
তো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় আপনারা ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে পারেন, তবে 5 মিনিটের মতো রান্না করে নিলে সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এছাড়াও আপনারা চামচ দিয়ে উঠিয়ে হাত দিয়ে চেক করে নিতে পারেন ঠিকঠাকভাবে সিদ্ধ হয়েছে কিনা। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, মানে যতটুকু ঝোল খেতে চান, মানে যতটুকু পাতলা রাখতে চান এর থেকেও বেশি পাতলা রেখে চুলাটা অফ করতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর চুলা অফ করার পরে আস্তে আস্তে কিন্তু এটা ভারী হয়ে যায়। তাই একটু পাতলা অবস্থায় কিন্তু চুলাটা অফ করবেন। এই যে আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে করে উঠিয়ে মানে সিদ্ধটা কতটুকু হয়েছে ওটা দেখে নিতে পারেন, চেক করে নিতে পারেন। তো আমার সিদ্ধটা হয়ে গেছে দেখতে পারলাম। তাও আমি আরও 1 মিনিট মতো রান্না করে নিচ্ছি, আরও একটু মাখা মাখা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাদাম। তো বাদামটা আপনারা যে যতটুকু খেতে চান অতটুকুই দিবেন। দিচ্ছি কিশমিশ, আমি বাদাম কিশমিশ অ্যাড করছি, আমি চীনা বাদামটাই দিয়েছি। আপনারা যে কোনো বাদামে অ্যাড করতে পারেন বা বিভিন্ন ধরনের একসাথে বাদাম অ্যাড করতে পারেন, এতে করে আরও বেশি মজা হবে। বাদাম কিশমিশ দিয়ে আমি আর একটু রান্না করে নিচ্ছি। বাদাম কিশমিশ কিন্তু উঠানোর 2 মিনিট আগেই দিবেন, মানে চুলা অফ করার 2 মিনিট আগে দিবেন। এই যে আমার চুলাটা অফ করে দিচ্ছি, রান্নাটা যেহেতু হয়ে গেছে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু গরম অবস্থা খেতে বেশি মজা লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন রেসিপিতে।